আসসালামু আলাইকুম। हाय मेरा दोस्तों, सब लोग कैसे हैं? আমার বাংলাদেশি ভাই সবাই কেমন আছেন? শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি, আলহামদুলিল্লাহ ভিউ হয়েছি, মোটামুটি সাবস্ক্রাইবারও আসছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ইউটিউব যদি আবার মনিটাইজ দিই, ইনশাল্লাহ মনিটাইজ হবো। সবার প্রতি আমার একটাই মেসেজ, सब लोग का पास मेरा एक ही मैसेज है, हम लोग हर आदमी को एक यूट्यूब चैनल होना इस टाइम ज़रूरत है, क्योंकि यूट्यूब हम लोग परदेश में है जितना है, रात को ड्यूटी के बाद में 1-2 घंटा हम लोग ऐसे भी मोबाइल टिपते रहता है, सही। तो अपना थोड़ा टाइम अपना यूट्यूब चैनल में दीजिए, एक वीडियो बना जाए, गाना गा जाए, दूसरा का वीडियो do it कीजिए, आपको सब्सक्राइबर आएगा, व्यू आएगा। बस आप वही ख्याल रखना है, कॉपीराइट नहीं आना है। कॉपीराइट आएगा आपका चैनल का रीच डाउन हो जाता है। तो ये सोच सोच के आप एक दफ़ा कोशिश करो। हम लोग ऐसा आदमी है 10 साल 15 साल से फेसबुक चला रहा था, अभी तक 2-2.5 हज़ार 3 हज़ार फ्रेंड है। और जो लोग जिसमें है लाख के रोया वो बात अलग है। यूट्यूब फेसबुक ऐसा चीज़ है जो आपको जानता है वो आपको सिर्फ फॉलो करेगा, नहीं नहीं करेगा। ज़्यादा মানে বেশি এই সিস্টেমে হয়, বাংলাতে বলতেছি। তো আমরা যারা বাংলাদেশি আছি, আমার মতে প্রবাসের পাশাপাশি আমরা নিজের সবাই একটা ইউটিউব চ্যানেল থাকা দরকার। নিজের ইউটিউব চ্যানেলে 10 মিনিট 5 মিনিট দৈনিক সময় দেন। ইউটিউব চ্যানেল আসলে আমি মনে করি এখনকার সময়ে প্রত্যেকটা লোকের একটা ইউটিউব চ্যানেল থাকা জরুরি। আপনি যারা বাইরের লোক আছে, একটা কথা, এক একটা পরিবারের 3টা 4টা ইউটিউব চ্যানেল আছে, ওদের আয়ের উৎসটা হলো ওইখান থেকে। এই জন্য আমি বলি, মনে করি যে একটা ইউটিউব চ্যানেল থাকা প্রত্যেকটা লোকের জরুরি। কারণ ইউটিউব চ্যানেল এটা থেকে আপনার একটা প্রফিট পাবেন, আপনি পরিচিত হবেন, আপনার অনেক অভিজ্ঞতা হবে, আপনার পাশাপাশি আপনার দেখা দেখে আরেকজনের হবে। এখন আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি ইদারিংতে ইউটিউবে আসছি, কাজ করতেছি, আমি এখন আমার আইডি মনিটাইজ হয় না হবে কি না এটা ইউটিউবওয়ালায় জানে। যদি ইউটিউবওয়ালা ভালো লাগে আমার মনিটাইজ দিব, কিন্তু আমরা পিছিয়ে পড়বো না। এই আইডি নইলে আরেক আইডি দেবো, আরেক আইডি আরেক আইডি খুলবো, আমরা কাজ করবো, আমরা ডিউটি করতেছি, পাশাপাশি আমরা এগুলা সময় কিছু সময় ইউটিউবে দিতেছি, সমস্যা কি? আমরা প্রবাসীদের তো এমনি তো সন্ধ্যা কাম নাই। আমরা মনে করি সকল প্রবাসী ভাইদের একটা ইউটিউব চ্যানেল থাকা দরকার।
সবাই ভালো থাকেন। সবার কাছে আমার এটাই মেসেজ, सब आदमी के पास मेरा एक ही मैसेज है, हर आदमी को एक यूट्यूब चैनल होना ज़रूरत है। Thank you so much my all friend.